আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি বেশ কয়েকজন ভাইয়ের কমেন্ট পাইছি ইদানিং ইতালি নিয়ে, যারা বলতেছে যে ভাই আপনি ইতালি নিয়ে কিছু একটা বলেন বা ইতালি নিয়ে আমাদেরকে কিছু নতুন বার্তা শোনান। সো আজকে আমি শুধু ইতালি প্রসঙ্গে কথা বলবো, ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো না। ইতালিতে সবচেয়ে মানে সবার প্রথমে বলতেছি, খুব বড় একটা গুড নিউজ হচ্ছে যারা দুই হাজার পঁচিশ সালে ইতালিতে আসবেন তাদের জন্য। এখন শুনেন গুড নিউজটা কি। ইতালিতে ইতালিয়ান গভর্নমেন্ট বর্তমানে রুলস করছে যে দুই হাজার পঁচিশে যারা ভিসা নিয়ে বৈধভাবে ইতালিতে আসবে অথবা দুই হাজার পঁচিশের জন্য যারা আবেদন করছেন অলরেডি ভিসার জন্য বা নুলুস্তার জন্য আবেদন করছেন, তাদের জন্য এটা খুবই বড় একটা সুসংবাদ বলতে পারেন। কারণ বর্তমানে ইতালিয়ার গভর্নমেন্ট আবেদন করছে যে দুই হাজার পঁচিশে যদি আপনারা ইতালিতে বৈধভাবে ভিসা নিয়ে আসেন, তাহলে যে মালিকের আন্ডারে আপনারা আসবেন, একটা ভিসা নিতে গেলে তো একটা মালিক লাগে, একটা স্পন্সর হোক অথবা এগ্রিকালচার হোক, যে মালিকের আন্ডারে আপনারা ভিসা নিয়ে আসবেন ওই মালিক সশরীরে উপস্থিত থাইকা আপনাকে পেপারস কইরা দিতে বাধ্য থাকিবে। এটা হচ্ছে ইতালিয়ান গভর্নমেন্টের রুলস অনুসারে। সে যদি আপনাকে পেপারস কইরা না দেয়, ওই ক্ষেত্রে তাকে বড় অ্যামাউন্টের একটা জরিমানা করা হবে এবং ওই ক্ষেত্রে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। সুতরাং বলতেই পারেন যে এটা যারা আসবে নতুনভাবে ইতালিতে তাদের জন্য খুব বড় একটা গুড নিউজ। আরেকটা কথা হচ্ছে, এ যাবৎকালে যত বাংলাদেশি মানুষ ইতালিতে ভিসা নিয়ে আসছে, অর্থাৎ বৈধভাবে ইতালিতে আসছে, এগ্রিকালচার অথবা স্পন্সর ভিসা নিয়ে আসার পরও তারা কিন্তু ইললিগ্যাল অবস্থায় এখনও আছে। আমার পরিচিত এরকম অনেক ভাই আছে যারা বৈধভাবে ইতালিতে ভিসা নিয়ে আসার পরও বর্তমানে ইতালিতে ইললিগ্যালভাবে বসবাস করতেছে। সেটা এখন বলতে পারেন যে এটার কারণ কি? কারণ আপনি বৈধভাবে ইতালিতে স্পন্সর অথবা এগ্রিকালচার ভিসা নিয়ে আসছেন, আসার পরে আপনার মালিক আপনাকে অ্যাকসেপ্ট করে নাই বা রিসিভ করে নাই, ওই ক্ষেত্রে আপনার পেপারস হইব না। আপনি একজন রিফিউজি হিসাবে ইতালিতে অ্যাজাইলাম মারতে হইব, কেস মারতে হইব, দেন আপনি লং একটা প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে বৈধতা লাভ করতে হইব আর কি। এটা কোনো কোনো ক্ষেত্রে হয়ও না বলতে পারেন, সবার ক্ষেত্রে হয় না। সো এখন এই সিস্টেমটা আর থাকছে না। এখন শুধুমাত্র ওই মালিকেই লোক আনতে পারবে যার সত্যিকার অর্থে কাজের লোক প্রয়োজন। এগুলা বিবেচনা কইরা, যাচাই বাছাই কইরা, ভেরিফাইড কইরা দেন ইতালিয়ান গভর্নমেন্ট তাকে নলস্তা অর্থাৎ ওয়ার্ক পারমিট ইস্যু করবে। দেন ওই লোকটা আসার পরে ওই লোকটার সাথে সাথে পেপারস বানানো বানিয়ে দেওয়া হবে আর কি ইতালিয়ান মালিকের পক্ষ থেকে।
আর যেটা অতীতে যারা যেটা হয়েছে, এটা আসলে একটা আনএক্সপেক্টেড বিষয় ছিল, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি অনেক বাংলাদেশি দালাল আছে যা বা এজেন্সি আছে, তারা হচ্ছে মালিকের সাথে একটা কন্ট্রাক্টে চলে যেত। দেখা গেছে এখানে মালিকের লোকের প্রয়োজন নেই, মালিকটি কিছু টাকা দিত, তারা কিছু টাকা খাইতো, ওই ওই মানে ওইভাবে করে লোকগুলো আনতো, আনার পরে এখানে ছেড়ে দিত, বাস এখন আপনারা নিজেরটা নিজেরটা কইরেন। এই হচ্ছে বড় সমস্যা ছিল। সো এটা খুব বড় একটা ঝামেলার বিষয়। যারা বর্তমানে ইতালিতে আছে তারা বলতে পারে শুধু যে ইতালিতে আসলে পেপারস না থাকলে যে কতটা কষ্ট পোহাইতে হয় আর কি। তো যাই হোক, এখন থেকে ইন ফিউচার দুই হাজার পঁচিশ থেকে এই সমস্যাটা থাকছে না। যারাই বর্তমানে দুই হাজার পঁচিশ থেকে ইতালিতে আসবেন তাদের জন্য এটা খুব বড় একটা সুসংবাদ বলতে পারেন, কারণ দুই হাজার পঁচিশ থেকে আপনারা ইতালিতে আসার পরপরই পেপারস পেয়ে যাবেন। পেপারসের জন্য কোনো ঝামেলায় পড়তে হবে না। আর ইতালির পেপারস মানেই তো বুঝতে পারছেন, একটা সোনার হরিণ বলতে পারেন। কারণ ইতালিতে যদি আপনার পেপারস থাকে, আপনি যেখানে ইচ্ছা ওইখানে খুব ভালো একটা অ্যামাউন্টে জব করতে পারবেন। অ্যামাউন্ট আপনি যদি এখন ধরেন বাংলাদেশের টাকায় আপনি মিনিমাম এক থেকে দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি ভ্যালিড বৈধ একটা পেপারস আপনার ইতালিতে থাকে। সো বুঝতেই পারতেছেন ইতালির পেপারসটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতালিতে আরেকটা যে সিস্টেম হচ্ছে, আপনি যদি ইতালিতে আসার পরে বৈধভাবে পেপারস পাওয়ার পরে কাজ করেন, এ কথাটা সচরাচর আপনারা শুনছেন কিনা আমি জানি না, বৈধ পেপারস দিয়ে যদি আপনি কন্ট্রাক্টে কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন, ওই কন্ট্রাক্ট যতদিন আপনার থাকবো আর কি, ধরেন আপনি এক বছর কোনো একটা কন্ট্রাক্ট কন্ট্রাক্টে কোনো একটা কোম্পানির আন্ডারে কন্ট্রাক্টে জব করলেন, ওই কোম্পানি কিন্তু গভর্নমেন্টরে কিছু একটা টাকা, কিছু একটা অ্যামাউন্ট ট্যাক্স প্রদান করে আর কি। গভর্নমেন্ট কি করে ইয়ারলি শেষে আর কি, বছর শেষে আপনি ওই কোম্পানিতে ছয় মাস কাজ করেন কিংবা নয় মাস কাজ করেন কিংবা এক বছর কাজ করেন, গভর্নমেন্ট থেকে ওই যে ট্যাক্সটা আপনার হয়ে কোম্পানি গভর্নমেন্টকে প্রদান করছিল, ওই ট্যাক্সটা আবার আপনার অ্যাকাউন্টেই রিটার্ন করবে। সো বুঝতেই পারতেছেন ইতালিয়ান গভর্নমেন্ট কত ভালো একটা সুযোগ সুবিধা আমাদের জন্য দিছে। সুতরাং আমি চাই যে ভাইয়েরা ইউরোপে আসার ইচ্ছা আছে তারা বৈধভাবে বৈধ পারমিট নিয়ে বৈধ ভিসা নিয়ে ইতালিতে মুভ করেন, এক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো হবে। আর যারা চিন্তা করতেছেন যে আমি ইতালিতে আসাটা তো এতটা সহজ নয়, আমি অন্যান্য দেশ দিয়ে ঢুকবো বা অন্য দেশ যে কোনো একটা সেনজেন দেশ দিয়ে আসবো, আসার পরে আমি ইতালিতে চলে আসব, এটা বলতে পারেন যে এক ধরনের বোকামি আর কি। কারণ আপনি ক্রোয়েশিয়াতে যদি আসেন দশ পনেরো লাখ টাকা দিয়ে আসতেছেন, রোমানিয়াতে যদি আসেন দশ পনেরো লাখ টাকা দিয়ে আসতেছেন, তো ইতালিতে কেন নয়?
হয়তোবা ইতালিতে সময় একটু বেশি প্রয়োজন হয়, সময় একটু বেশি লাগে, কিন্তু একটু সময় বেশি লাগলেও ইতালিতে যদি বৈধভাবে আসতে পারেন, বৈধ ভিসা নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জন্য খুবই খুবই ভালো হবে। আর যদি আপনি অন্যান্য দেশ থেকে এখানে আসার চেষ্টা করেন বা আসেনও, যেহেতু সেনজেন কান্ট্রি, আপনি ভিসা নিয়ে আসলে, বৈধভাবে আসলে অবশ্যই আসতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এখানে আসার পরে যে সমস্যাটা আপনাকে ফেস করতে হবে, যেহেতু অন্য আরেকটা সেনজেন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন, আপনি শুধুমাত্র ওই দেশটাতেই কাজ করার জন্য আপনি বৈধ, মনে রাখবেন, শুধুমাত্র ওই দেশটাতেই কাজ করার জন্য আপনি লিগেল। ইতালিতে আয়সা আপনি কাজ করার জন্য বৈধ না বা লিগেল না। সো ওই ক্ষেত্রে আপনার যদি মানে ইউরোপে আইসা ইতালিতেই মুভ করার ইচ্ছা থাকে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ইতালিতে ভিসা নিয়ে বৈধভাবে ইতালিতে আসেন। আর যদি অন্যান্য দেশে আপনার যাওয়ার ইচ্ছা থাকে বা ওইখানেই কাজ করার ইচ্ছা থাকে, ওখান থেকে মুভ করার না ইচ্ছা থাকে, ধরেন রোমানিয়া হতে পারে, পোল্যান্ড হতে পারে, ক্রোয়েশিয়া হতে পারে, ওই ক্ষেত্রে আপনি ওখানেই সেটেল ডাউন করেন, নো প্রবলেম। কারণ ইউরোপের প্রত্যেকটা দেশই, ইউরোপের সেনজেনভুক্ত যতগুলা দেশ আছে, মনে রাখবেন, সেনজেনভুক্ত যতগুলা দেশ আছে ওগুলোর মধ্যে প্রত্যেকটা দেশই ভালো। সেনজেনের কোনো দেশ খারাপ নেই, নন সেনজেনের দেশও খারাপ না। ইউরোপ মানেই হচ্ছে ইউরোপ। নন সেনজেন হয়তো বা স্যালারি একটু কম বা সুযোগ সুবিধা একটু কম, সেনজেনে ওই সুযোগ সুবিধাটা একটু বেশি। যেমন সেনজেনের একটা দেশে আপনি আসলেন, অনায়াসে অন্যান্য দেশগুলোতে আপনি ভিজিট করতে পারবেন চাইলে, উন্নত উন্নত দেশ, যেমন জার্মানিতে আপনি আপনার একটা ভ্যাকেশন কোম্পানি থেকে একটা ভ্যাকেশন পাইলেন, ভাবতেছেন যে আমি দেশে গিয়ে কী করবো, নতুন দেশ থেকে আসছি, আপনি চাইলে ভ্যাকেশনে জার্মানি থেকে ভিজিট করে আসতে পারবেন, আপনি চাইলে ফ্রান্সে গিয়ে ভিজিট করে আসতে পারবেন ভ্যাকেশনে। সো এইটা হচ্ছে ইউরোপের খুব বড় একটা মজা আর কি। যারা আসলে ভিজিট করতে পছন্দ করেন, যারা আসলে ট্রাভেল করতে পছন্দ করেন, তাদের জন্য এটা খুব একটা আনন্দদায়ক বিষয় যে একটা দেশের ওয়ার্ক পারমিট নিয়েও যদি আপনি আসেন, ওইখানে ভ্যালিডিটি একটা টিআরসি যদি আপনার থাকে, তাহলে ভ্যাকেশনে আপনি চাইলে ইউরোপ, সমগ্র ইউরোপে আপনি ভিজিট করতে পারবেন, কোনো ধরনের ভিসা ছাড়া, কোনো কিছু লাগবে না। যে কোনো দেশে আপনি ভিসা ছাড়া আপনি ভিজিট করতে পারতেছেন, এটা খুব ভালো একটা দিক। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমি আজকে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিলাম, যদি ইনফরমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিত্য নতুন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। এবং পাশাপাশি আমি ছোটোখাটো একজন ট্রাভেলার বলতে পারেন, অনেক জায়গায় ভিজিট করা হয় কিন্তু ভিডিও করা হয় না আসলে। এখন চিন্তা করতেছি যে আমি আপনাদেরকে ইনফরমেশনের পাশাপাশি আসলে খুব সুন্দর সুন্দর প্লেসও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে থেকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।